চাপড়া শারদীয়া পূজা পরিক্রমা চোদ্দশো বত্রিশ। মেঘলা আকাশ, কাশফুলের ওড়াউড়ি, এসবের মাঝে শুভ শারদীয়ার শুভ গমন। মেঘলা আকাশ, কাশফুলের ছড়াছড়ি, এসবের মাঝে শুভ শারদীয়ার শুভ আগমন। সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটাতে দুর্গতি নাশিনী দুর্গার আবাহন। পঞ্চমী থেকে দশমী বারোয়ারি ও ক্লাব প্রাঙ্গণে বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে মায়ের পূজা আরাধনা। চাপড়া ষষ্ঠীতলা, বারোয়ারি রথতলা, সর্দারপাড়া, শ্রীবাসপল্লী, শ্রীবাসপল্লী পূর্বপাড়া, চাপড়া সুভাষপল্লী, গান্ধীপল্লী, রামকৃষ্ণপল্লী, ইমাকুলেটপাড়া, ক্লাব হেভেন, শ্রীনগর, আদি বারোয়ারি, কসমিক ক্লাব, বাঙালঝি আদি বারোয়ারি, ঘোষপাড়া পুজো মণ্ডপে চলে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বিনোদনমূলক নানা অনুষ্ঠান। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মানুষের ঢল নামে। বিসর্জনের সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রা চলে চাপড়া থেকে বাঙালঝি পর্যন্ত। শুভ বিজয়ায় চলে গুরুজনদের প্রণাম জানানোর পর্ব। সম্প্রীতির বাতাবরণে চলে শুভেচ্ছা বিনিময়, আশীর্বাদ দান। শারদ উৎসব চিরকাল অমলিন। নদিয়ার চাপড়া থেকে সাধন পাত্রের রিপোর্ট।